Good evening guys. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এখন এসেছি হচ্ছে এই সাইডে ঘুরতে স্টেশন দিকে। তো ডিউটি থেকে এসেছি তিনটের সময়, তারপরে রেডি হয়ে পর প্রত্যেক দিনই আসা হয় এদিকে। তো দেখো এখন এদিকে সবাই ঘুরতে এসেছে। সে আমাদের ওদিকের কথা মনে পড়ে যাচ্ছে, সবাই আমরা মাঠের দিকে ঘুরতে যেতাম, সেরকম এদিকেও আসে সবাই। তো আজ শুক্রবার আর কালকে ছুটি আছে, দেখা যাক যদি বাড়িতে যাই তো তোমরা অবশ্যই দেখতে পাবে, আর যদি না যাই তাহলে কিছু করার নেই। তো আর কিছুদিন পর তো সরস্বতী পুজো, সরস্বতী পুজোয় তো বাড়িতে যাব ভাবছি, এখনও সেরকম কোনো ঠিক হয়নি, কারণ ছুটি দেবে কি না কোনো গ্যারেন্টি নেই, সেই জন্য। চলো অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, এরপরে যাই। তো গাইজ এই দেখো চলে আসলাম স্টেশন থেকে, আর আসার সময় নিয়ে আসলাম হচ্ছে এখানে আছে ডিমের চপ দুটো, তো নিয়ে আসলাম। খিদে পাচ্ছিল সেই জন্য ওখানে আর খাইনি, নিয়ে আসলাম। এসে পর দেখো এখন সন্ধে হয়ে এসেছে, এখন রান্না বসাইনি, কিছুক্ষণ পর বসাবো। তো ওটাই ভাবছিলাম যে আগের দিন এত কিছু সবজি আনলাম আর বাড়ি চলে যেতে হবে নাকি কাল, কোনো ঠিক নেই এখনও। যেহেতু দুদিন ছুটি, এখানে একা একা থাকতেও ইচ্ছে করে না, তাই ভাবছিলাম যাব। তো এখনও মা তো ফোন করেনি, দেখা যাক মা কী বলে, তারপরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো এখন থেকে কত মশা রুমের মধ্যে। তো চলো এরপর আমি খেয়ে নিই চপগুলো, খিদে পাচ্ছে। প্রায় সাড়ে এগারোটা বারোটার সময় খেয়েছি ভাত, তারপরে এদিকে যখন যাওয়ার সময় তখন ফুচকা খেয়েছিলাম, আর আসার সময় নিয়ে আসলাম। এই দেখো দুটো চপ, আর এটা দিয়েছে হচ্ছে সস বটে মনে হচ্ছে। এগুলোকে প্রথমে কেটে নিই, তারপরে এটা দিয়ে পর খাবো। তো একটা হাতে ফোন ধরেছি, একটা হাতে কাটছি, দেখো কীরকম হচ্ছে, ঠিকভাবে কাটাচ্ছে না। এসো তোমরা কে কে ডিমের চপ খাবে।
তো এরপরে রান্না বসাবো খেয়ে পর। তো গাইজ এ দেখো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে হচ্ছে মাথাতে তেল নিলাম। আর দেখো অনেক বেশি করে নিয়ে নিয়েছি, সেই জন্য টাক টাক দেখা যাচ্ছে। তো এমনিতেই চুলটা পাতলা, আবার তেল নিলে তো এরকম দেখা যাবেই। অনেক দিন ধরে তেল নেওয়া হচ্ছিল না, তো আজকে ভাবলাম নিয়ে নিই, কারণ অনেক দিন নেওয়া হয়নি, তো মাথাটা কীরকম করছিল, ঘুরাচ্ছিল, সেই জন্য নিয়ে নিলাম। আর কি বলতো, বাড়িতে যাওয়া হচ্ছে প্রায় দিনেই, সেই জন্য নেওয়া হচ্ছে না, কারণ বাড়িতে গেলেই তো আমি শ্যাম্পু করি। এখানের জলটা সেরকম ভালো নয়, বাড়িতে ঠিক লাগে, মানে মনে হচ্ছে যে চুলটা ঠিকঠাকভাবে ঘষাটা কমপ্লিট ওরকম মনে হয়। আর এখানে জলটা তো সেরকম মনে হয় না, তাও এখানে যখন থাকতেই হবে তো ম্যানেজ করে নিতে হবে। তো গাইজ চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক comment share, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবো পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।